মেয়ে যদি কালো হয়, তাহলে কি সেটা বাবার সন্তান না? আর বাবার মেয়ে যদি কালো হয়ে যায়, তাহলে কি সে বাবা কখনো বলতে পারে যে এই মেয়েটা আমার নয়? কিভাবে বলে? সে কেমন বাবা যে মেয়ে যদি কালো হয়ে যায়, তাহলে বলবে যে সে মেয়েটা আমার নয়, অন্য কারোর। অথচ সে নিজেই কিন্তু কালো, তারপরও বলে এই মেয়েটা আমার নয়, অন্য কারোর। মেয়ে কেন সুন্দর হলো না? কিরকম প্রশ্ন আর কিরকম বাবা! আর সে বাবার মন মানসিকতা কিরকম, একটু ভাবার দরকার, একটু বোঝার দরকার। একটা মানুষ আল্লাহ তাআলা বানায়, মানুষকে কি মানুষ জীবন দান করতে পারে? কখনোই পারে না। তাহলে সে বাবা কোন আন্দাজে বলে যে মেয়ে সুন্দর হয়নি, সেজন্য হচ্ছে এই মেয়েটা আমার নয়? বাবা মেয়েকে স্বীকৃতি দেয় না। তাহলে চিন্তা করেন যে এই বাবার মন মানসিকতা কতটুক ভালো, আর সে বাবা কতটুক ভালো হতে পারে। একটা সত্যিকারের মানুষ এরকম কথা কখনোই বলবে না। অমানুষ যদি হয়, তাহলে সে বলবে যে এই মেয়েটা আমার নয়। সুন্দর কালো কে বানায়? আল্লাহ তো বানায়। আল্লাহর যাকে যেরকম পছন্দ হয় তাকে সেরকম বানায়। সুন্দর, কালো, শ্যামলা এগুলোকে মানুষ চয়েস করে নিয়ে আসতে পারে? যদি পারতো তাহলে সবাই সুন্দরী প্রশংসা করতো, সুন্দরী সবাই কিন্তু চাহিদা চাইতো যে আমার সবকিছুই সুন্দর হোক। প্রত্যেকটা মানুষের সবকিছু কি সুন্দর হয়? কখনোই তো হয় না। মানুষ এরকম এরকম বিবেকহীন মানুষ আছে যা বলার বাহিরে, যেগুলো কখনোই ভাষায় প্রকাশ করা যায় না। যেরকম আজমিরি বিথি, তার মেয়েটা হচ্ছে কালো, সেজন্য তার মেয়েকে অস্বীকার করে যে এই মেয়েটা হচ্ছে তার নয়। কিরকম বাবা! আগে তো ভাবতাম হয়তো বা বিথি খারাপ, এখন তো দেখি বিথির স্বামী আরো জঘন্য খারাপ। আপনারাই বলেন, একটা মেয়ে যদি কালো হয়, তাহলে দোষ কি মার না বাবার? বিথি তো সুন্দর, তাহলে বিথির মেয়েটা কেন কালো হইল? সেজন্য এই মেয়েটা হচ্ছে তার নয়, তার বাবা অস্বীকার করে যে মেয়েটা আমার নয়। তাহলে চিন্তা করেন, একটা মেয়ে যখন এ কথা তার স্বামীর মুখ থেকে শুনে যে মেয়েটা হয়তো বা আমার নয়, সেজন্য মেয়েটা কালো, আমার মেয়ে হইলে সুন্দর হইতো। অথচ আজমিরা বিথি, বিথির স্বামীকে দেখবেন, সেও কিন্তু কালো। তাহলে মেয়েটা স্বাভাবিক তার মতনই হবে। তাহলে সে মেয়েটা যদি কালো হয়, সে এ কথা কখনোই বলতে পারে?
তার ফ্যামিলিতে দেখবেন সবাই কালো, বিতির ননদ কালো, বিতির স্বামী কালো, বিতির শাশুড়ি কালো, সবাই কালো। তাহলে এই বাচ্চাটা কার মতো হবে? বাচ্চারা তো তাদের মতনই হবে। বংশ পরাপরে তো বেশিরভাগ সন্তান হয়। বিতির মতো যদি হইতো তাহলে বিতির মেয়েটা সুন্দর হইতো, কারণ বিতি হচ্ছে সুন্দর। বিতির মতো হয়নি, বিতির স্বামীর মতো হয়েছে, হয়তোবা ফুফুর মতো হয়েছে, নয়তো দাদির মতো হয়েছে, যে কোনো কারোর মতন হয়েছে। সেজন্য হচ্ছে বিতির স্বামী বলে মেয়েটা আমার নয়, অন্য কারোর। তো এই মেয়েটা তো কোনো না কোনো একদিন বড় হবে। বাবার এই যে চরিত্রগুলো, কথাগুলো মেয়েটা কি শুনবে না? এই যে সোশ্যাল মিডিয়াতে গুলপাল খাচ্ছে, তাদের ভিডিওগুলো ছড়ছে, এই ভিডিওগুলো তো আর একদিন থাকবে না। এমন না যে আজ হয়তোবা ভিডিওগুলো চলছে, কালকে হয়তো ভিডিওগুলো বন্ধ হয়ে যাবে। ভিডিওগুলো তো আজীবন চললে বেড়াবে। মেয়েটাও একদিন বড় হবে, মেয়েটাও কিন্তু এই ভিডিওগুলো দেখবে, শুনবে, বলবে যে মেয়েটা আমার নয়। হায় রে, মানুষ যে কতটা খারাপ হয় পৃথিবীতে, না দেখলে বিশ্বাস করা যায় না। কিরকম বাবা যে মেয়ে কালো হওয়াতে বলে যে মেয়েটা আমার নয়, শুনতেও কিন্তু কষ্ট হয়। একটা মা কোনো দিনও কথা মেনে নেবে না, সে তো সংসার ছাড়বেই, সংসার ছাড়তে সে বাধ্য। কারণ যার সংসারে কষ্ট করে সে যদি বলে, অপবাদ দেয় যে মেয়েটা আমার নয়, মেয়ে কালো হইলো কেন, আমার মেয়ে হলে মেয়ে সুন্দর হইতো, অন্য কারো থেকে মেয়ে নিয়ে আসছে সেজন্য মেয়েটা হচ্ছে কালো। এ কথা যদি একটা মেয়ে শুনে নিজের কানে, তাহলে তো সে বলবেই, সংসার ছাড়বেই। সাজানো গোছানো সংসার একটা মেয়ে কেন ছেড়ে দেয়? সুখে শান্তিতে যদি বসবাস করতো তাহলে কি সংসার ছেড়ে দেয়? আপনারা মতামত জানাবেন যে একটা বাবার মুখ থেকে কথা যখন শুনে একটা মা হিসাবে তার মন মেজাজ কতটুক হয়। সে তো বাধ্য সংসার ছাড়তে। আজ হয়তো বা বলেছে, কালকে আরেকটা সন্তান যদি কালো হয় সেখানেও বলবে যে সে ছেলেটা বা এই মেয়েটা আমার নয়, কালো হইল কেন?